এই যে দেখুন কত সূক্ষ্ম সূক্ষ্ম লেয়ারগুলো হয়েছে, দেখছেন? এই দেখুন, এই যে দেখুন, এই দেখুন, এই দেখুন। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি মিষ্টি রেসিপি নিয়ে। তা আমি আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে আমি লাচ্ছা সেমাই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো লাচ্ছা সেমাই বানানোর জন্য দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। এই ময়দাটাকে প্রথমে আমি মেখে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। শুকনো অবস্থায় আমি এগুলো সব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এই দেখুন ময়দাটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর এখান থেকে আমি লেচি কেটে নেব। দেখুন 5টা লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে হাতের সাহায্যে একটু গোল গোল করে এরকম মাঝখানে একটু ফুটো করে দিচ্ছি, এরকম করে। দেখুন সমস্ত লেচিগুলোতে আমি মাঝখানটা এরকম ফুটো করে নিয়েছি। এবারে এরকম একটা থালা নিয়ে নিয়েছি। এই থালার মধ্যে নিয়ে নিয়েছি হাফ বাটি তেল, সাদা তেল, রিফাইন্ড অয়েল। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঘি। এর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা তেলের মধ্যে দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তেল, ঘি, কর্নফ্লাওয়ার আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দেখুন, তেল, ঘি, কর্নফ্লাওয়ারটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এই যে লেচিগুলো কেটে রেখেছি, এগুলো একটা একটা করে নিয়ে আমি এই ভালো করে এর সাথে এই ভিজিয়ে দিচ্ছি। এরপর দেখুন অটোমেটিক্যালি ঘিটা সংস্পর্শে এসে এটা বেশ পাতলা বা নরম হয়ে যাবে। এরপর এরকম করে আমি হাত দিয়ে চারদিকটা একটুখানি গোল করে বড় করে দিচ্ছি। একটা একটা করে আমি আবার এটাকে এই তেলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। অনেকগুলো করে করলে কি হয়, একসাথে এই একটা করতে করতে এগুলো ততক্ষণে এই তেলের মধ্যে ভিজে থাকে। দেখুন, সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আবার এই প্রথম যেটা তৈরি করেছিলাম এটাকে নিয়ে আবার আমি এইভাবে পাক দিতে থাকবো। জোর করে টানলে কিন্তু ছিঁড়ে যেতে পারে, সেক্ষেত্রে লেয়ারগুলো খুব একটা ভালো বোঝা যাবে না, হালকা হাতে এগুলোকে করতে হবে। এইভাবে আমি 8-10 বার পাক দিতে থাকবো। দেখুন, সমস্ত লাচ্চাগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এইভাবে 10-12 বার রোল করার পর দেখুন কীরকম হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন লাচ্চাগুলো। এই দেখুন, দেখছেন পুরো লেয়ারগুলো, এই দেখুন কত সূক্ষ্ম সূক্ষ্ম লেয়ারগুলো হয়েছে দেখুন। এই দেখুন, দেখছেন?
এই যে দেখুন কত সূক্ষ্ম সূক্ষ্ম লেয়ারগুলো হয়েছে, দেখছেন? এই দেখুন, এই যে দেখুন, দেখুন এরপরে এই লাচ্ছাগুলোকে আমি ভেজে নেবো। তার জন্য উনুনটা ধরিয়ে নিচ্ছি, উনুনটা ধরিয়ে দিয়েছি। এবার কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে লাচ্ছাগুলোকে ভেজে নেব। দেখুন কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একে একে লাচ্ছা সিমইগুলোকে ভেজে নিচ্ছি। এই দেখুন কি সুন্দর হচ্ছে, দেখেছেন? এই দেখুন, এই দেখুন দু পিসটাই লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি এটাকে তুলে নেব। এই দেখুন কি সুন্দর হয়েছে, দেখেছেন জালিগুলো? দেখুন লাচ্ছা সিমইগুলোকে আমি তেলে ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে আপনাদেরকে দেখাই। দেখুন, এই দেখুন, এই দেখুন লেয়ার, এই দেখুন লেয়ারগুলো দেখছেন? এই দেখুন, এই দেখুন কত সুন্দর লাগছে, দেখছেন দেখতে? এই যে দেখুন লেয়ারগুলো, এই যে। তো এইভাবে বানিয়ে আপনারা সংগ্রহ করে রেখে দিতে পারেন, যখন খুশি আপনারা এটা বানিয়ে খেতে পারেন। তো আজকে আমি কিভাবে বানানোর পদ্ধতিও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি তো এইভাবে লাচ্ছা সিমইগুলোকে বানিয়ে নিলাম। এরপরে আপনারা এটাকে বাড়িতে স্টোর করে রেখে দিতে পারেন, যখন মানে ইচ্ছে হবে তখন দুধ ফুটিয়ে এটা বানিয়ে খেয়ে নিতে পারেন। তা আমি আজকে সেইভাবেই যে খাওয়ার উপযুক্ত মানে দুধটা ফুটিয়ে যে সিমুইটা তৈরি করা, সেই সিমুইটাও তৈরি করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন ওই জন্য আমি কড়াটা বসিয়ে আবার দুধ গরম করতে দিয়ে দিয়েছি। দুধটা ফুটে যাক ভালো করে। এই দেখুন এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি দুটো ফাটিয়ে রাখা এলাচ। দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দেবো চিনি। আপনারা নিজেদের পছন্দ মতো চিনি দিয়ে দিতে পারেন, কেউ বেশি মিষ্টি খায়, কেউ কম মিষ্টি খায়, সেই অনুপাতে আপনারা চিনিটা দিয়ে দেবেন।
দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন করে নিয়েছি ফুটিয়ে ফুটিয়ে। এই দেখুন দুধটা কতটা ঘন হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে লাচ্ছা সেমাইগুলো দেবো না, লাচ্ছা সেমাইয়ের উপরে আমি এই দুধটাকে দিয়ে দেবো। এই দেখুন দুধটা দিয়ে দিয়েছি, দুধটা কিন্তু একটু পরে দেখবেন এটা একদম শুকনো হয়ে যাবে। আর এরপর উপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। এখানে আলমন্ড আর পেস্তা আমি কুচি করে নিয়েছি। এই আলমন্ড আর পেস্তা কুচিটা আমি উপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি কিছু ভিজিয়ে রাখা কিশমিশ। দেখুন কিছুক্ষণ পর ফিরে এসেছি। এ দেখুন দুধটা যেটা দিয়েছিলাম সেই দুধটা পুরোটাই কিন্তু একটু শুকনো হয়ে গেছে, আর একদম শুকনো শুকনোই হয়েছে এটা। যদি আপনারা ঝোল ঝোল বেশি একটু পছন্দ করেন একটু বেশি পরিমাণে দুধ দিয়ে দিতে পারেন। তো দেখুন এটা কত সুন্দর হয়েছে, এবার কেটে আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই দেখুন, এই দেখুন কত সরু সরু লাচ্ছাগুলো হয়েছে, দেখেছেন? এই দেখুন লাচ্ছা সিমাইগুলো, এই দেখুন। আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ পেজটিকে ফলো করে আমার সঙ্গে থাকবেন। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।